আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম বরাবরের মতো নতুন আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে বেসিক্যালি আপনাদেরকে একটা বিষয় অবগত করব যে ধরেন আপনি ইউটিউব চালাচ্ছেন, ইউটিউবটা ব্যবহার করতে করতে একটা সময় মানে তখন আর চলছে না বা ল্যাগ করছে বা একটা ভিডিও কন্টেন্ট প্লে করে রাখছেন, সেটা হুট করে স্কিপ করে বের হয়ে গেছে। এই ধরনের বিষয়গুলো আমার মনে হয় টুকিটাকি ম্যাক্সিমাম পার্সনই ফেস করে থাকেন। এই বিষয়ে আমার কাছে অনেক অনেক ফোন এসেও থাকে। তো ভাবলাম এই বিষয়টা আপনাদেরকে একটু অবগত করে দেই কেন এই বিষয়টা হয়ে থাকে। যখন আমরা একটা অ্যাপস দীর্ঘদিন ব্যবহার করি, ওটার ব্যাকএন্ডে কিছু ক্যাশ ফাইল জমে যায়, যার কারণে ওটা অনেক বেশি মানে লেন্দি হয়ে যায়, অনেক স্লো হয়ে যায়, তখন আর ইউজ করাটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এটা আপনার করণীয় কি, এই ক্ষেত্রে করণীয় কি, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে ইউটিউবে যাব, ইউটিউব অ্যাপস। এটা শুধুমাত্র যে টেলিভিশনের ক্ষেত্রে বিষয়টা কিন্তু এরকম না, প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রেই, যেটা অ্যান্ড্রয়েড বক্স হোক বা টেলি অ্যান্ড্রয়েড টিভি হোক বা গুগল টিভি হোক বা অ্যান্ড্রয়েড মোবাইল হোক না কেন। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে সরাসরি চলে যাবেন, যখন ইউটিউবে ঢুকবেন ইউটিউবের পরে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে দেখেন একদম নিচের দিকে, নিচের দিকে রিসেট অ্যাপ, অর্থাৎ আপনি যখন একে রিসেট করবেন অ্যাপটাকে, এই অ্যাপসটা পুনরায় একবার নতুন অবস্থায় যখন আপনি টিভিতে ইনস্টল করেছিলেন একদম সেম পজিশনে চলে আসবে। অর্থাৎ এটার ব্যাকএন্ডে যে ক্যাশ ফাইলগুলো জমা ছিল বা কিছু ব্যাকএন্ডে কিছু হিস্টোরি থাকে, এই বিষয়গুলো টোটালি ক্লিয়ার হয়ে যাবে। তখন এই অ্যাপসটা কিন্তু ফুললি একদম আগের মতো, মানে হান্ড্রেড পার্সেন্ট আগের মতো কিন্তু এটা আপনার তখন আবার ইউজ করতে পারবেন এবং খুবই স্মুথলি চলবে। তো আমি এটা করে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে রিসেট অ্যাপ, আবার নতুন করে অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো এই বিষয়টা যদি আপনারা ফেস করে থাকেন এই প্রবলেমগুলো, তাহলে আপনারা অনায়াসে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আশা করি আপনাদের কিছুটা হলেও হেল্পফুল হবে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী নতুন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের যে বেল আইকনটি আছে সেটি জাস্ট টুম করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।